আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীটা মানুষের বসবাসের জন্য, মানুষ সুখে শান্তিতে জীবন নির্বাহ করার জন্যই সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের সেই উদ্দেশ্য হলো মানুষ যেন সুখে শান্তিতে বসবাস করতে পারে। সেজন্য ইসলামী শরিয়াতে একদিকে যেমন কতগুলো আদেশ দিয়েছেন পালন করার জন্য, অন্যদিকে কতগুলো বিষয় রয়েছে যেগুলোকে নিষেধ করেছেন, যাতে করে এই পৃথিবীটা ভারসাম্যপূর্ণভাবে টিকে থাকে, মানুষ বসবাস করতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন হাকিমে বলেছেন, ওয়ালাকুম ফিল আরদি মুস্তাকাররুন ওয়া মাতাউন ইলা হিন। তোমাদের জন্য পৃথিবীটা হলো মুস্তাকার, বসবাসের জায়গা, ওয়া মাতা, এবং সেখানে তোমরা তোমাদের প্রয়োজনীয় ভোগের সামগ্রী পাবে নির্দিষ্ট সময়ের জন্যে। এই পৃথিবীটা সেই বসবাসের জায়গা। তবে এই বসবাস আবার স্থায়ী নয়, এই উপভোগ স্থায়ী নয়, ইলাহীন, নির্দিষ্ট একটা সময় পর্যন্ত, লিমিটেড। এখানে খোলদ নেই, এখানে চিরস্থায়ী নয়, এখানে কেউ চিরদিন থাকবার নয়। এখানে থাকতে হবে ক্ষণস্থায়ীভাবে। সুতরাং এই ক্ষুদ্র সময়ের পরিসরে আমাদেরকে কিভাবে চলতে হবে আল্লাহ রাব্বুল আলামিন সেই বিধিবিধানগুলো দিয়েছেন। আদেশের বিষয় রয়েছে যেভাবে পালনের, তদ্রূপ নিষেধের বিষয়গুলো রয়েছে যেগুলি বর্জনের। সমাজ, সংসার এবং পৃথিবী ভারসাম্যপূর্ণ পরিবেশ রাখার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কতগুলো সীমারেখা নির্ধারণ করেছেন, কতগুলো সীমারেখা নির্ধারণ করেছেন, হদ নির্ধারণ করেছেন। সেই সীমারেখা আমাদেরকে পালন করতে হবে। কতগুলো সীমারেখা নিষিদ্ধ, এর ধারে কাছেও যাওয়া যাবে না, সেগুলোকে তাজাউজ করা যাবে না, সীমা লঙ্ঘন করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমে বলেন, তিলকা হুদুদুল্লাহ ফালা তাকরাবুহা। আল্লাহ কতগুলো বিধান বর্ণনা করে বলতেছেন এগুলো হলো আল্লাহর হদ, আল্লাহর সীমারেখা।
সুতরাং এগুলোর ধারে কাছেও তোমরা যেও না। অন্য আয়াতে বলেন, তিলকা হুদুদুল্লাহ ফালা তা'তাদুহা, এগুলো হলো আল্লাহর সীমারেখা, সেগুলোর তোমরা অতিক্রম করবে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন, আল হালালু বাইয়িনুন ওয়াল হারামু বাইয়িনুন ওয়া বাইনাহুমা উমুরুন মুশতাবিহাত লা ইয়ালামুহুন্না কাসীরুম মিনান নাস। আল্লাহর নবী বলতেছেন, নিশ্চয় হালাল এবং হারাম স্পষ্ট, কোনটা হালাল কোনটা হারাম, কোনটা গ্রহণীয় কোনটা বর্জনীয়, সেগুলো স্পষ্ট, সুস্পষ্ট। আর এর মধ্যবর্তী যে বিষয়গুলো রয়েছে, যেটা হালাল না হারাম না, সেগুলো হলো উমুরুন মুশতাবিহাত, সন্দেহপূর্ণ বিষয়, কনফিউশনাল বিষয়। ফামানিত্তাকা শুবহাত ইস্তাবরা লিদীনিহি ওয়া ইরদিহি। আল্লাহর নবী বলতেছেন, যে ব্যক্তি এই সন্দেহপূর্ণ বিষয় থেকে নিজেকে হেফাজত করলো, সংরক্ষণ করলো, বেঁচে থাকলো, সে তার দিনদারি, মান সম্মান, ইজ্জত, আবরুকে হেফাজত করলো। ইস্তাবরা লিদীনিহি ওয়া ইরদিহি, তার সম্মান এবং দিনদারির জন্য সে এগুলোকে বর্জন করেছে, এর থেকে মুক্ত থেকেছে। ওমান ওয়াকা ফিহি ওয়াকা ফিস শুবহাত, আর যেগুলিতে পতিত হয়ে যায় সে সন্দেহ, কনফিউশনাল বিষয়ে নিপতিত হয়ে গেল। একটা উদাহরণ দিয়েছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কাররাই ইয়ারতাই হাওলাল হিমা, ওই রাখালের মতো, যে রাখাল একটা চারণভূমি সংরক্ষিত, যার চতুর্দিক দিয়ে বেড়া দেওয়া আছে, তার চতুর্পাশে যখন সে পশু চারণা করে, তখন যে কোনো মুহূর্তেই সে উহার ভিতরে পশু ঢুকে যাওয়ার সম্ভাবনা থাকে। যে ওটা থেকে দূরে থাকে, ওই সীমারেখা থেকে দূরে থাকে, সে বেঁচে থাকে। আর যে ওর কাছে গিয়ে পতিত হয়, যে কোনো মুহূর্তে সেই চারণভূমিতে পশু ঢুকে যেতে পারে। আলা ওয়া ইন্না হিমাল্লাহি মাহারিমু, আল্লাহর নবী বলতেছেন, আর আল্লাহ রাব্বুল আলামিনের শেষ সংরক্ষিত এলাকা, আলা লিকুল্লি মালিকিন হেমা, জেনে রাখো, আলা লিকুল্লি মালিকিন হেমা, যে কোনো বাদশার, যে কোনো রাজার সংরক্ষিত এলাকা থাকে, যেখানে সকলে প্রবেশ করা নিষেধ।
ওয়াহেমাল্লাহি মাহারিমুহু, আর আল্লাহ রাব্বুল আলামিনের সংরক্ষিত সে এলাকা হলো, সংরক্ষিত সেই জায়গাগুলো, সেগুলো হলো মাহারিমুহু, আল্লাহ যেগুলোকে হারাম ঘোষণা করেছেন, আল্লাহ যে সকল বিষয়কে নিষিদ্ধ ঘোষণা করেছেন সেগুলো হলো আল্লাহ সংরক্ষিত বিষয়, নিষিদ্ধ এলাকা যেখানে প্রবেশ নিষেধ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কিছু হালাল রেখেছেন, কিছু হারাম রেখেছেন, এগুলি স্পষ্ট। হালালগুলি আমাদের পালন করতে হবে, হারামগুলো বর্জন করতে হবে, ধারে কাছেও যাওয়া যাবে না, এগুলো আল্লাহর নিষিদ্ধ বিষয়, সংরক্ষিত বিষয়, এর ধারে কাছেও যাওয়া যাবে না, সেখানে পতিত হওয়া যাবে না। তারপর আল্লাহ নবী একটি বক্তব্য বললেন এই হাদিসেই, আলা ইন্না লিকুল্লি জাসাদিন লা মুদগাহ, লা ফি কুল্লি জাসাদিন মুদগাহ, প্রত্যেক শরীরের ভিতরে একটা মাংসের টুকরা রয়েছে। ইজা সালাহাত সালুহাল জাসাদু কুল্লু, যখন এই মাংসের টুকরাটা সুস্থ থাকে মানুষের পুরো দেহটা সুস্থ থাকে। ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু, আর যখন অসুস্থ হয়ে যায় পুরো শরীরটা অসুস্থ হয়ে যায়। আলা ওয়াহিয়াল কলব, আর সেই মাংসের টুকরাটা হলো মানুষের অন্তর, মানুষের কলব। এই কলব যখন নষ্ট হয়ে যায়, মানুষের মনোবৃত্তি, মন যখন নষ্ট হয়ে যায়, তখন তার পুরো শরীর অসুস্থ থাকে, সব কাজকর্ম সকলেই অসুস্থ কাজ করে, হারাম কাজ করে, খারাপই করে, খুন খারাপি থেকে সকল খারাপ কাজই সে করে থাকে। সুতরাং আমাদের মনকে ঠিক রাখতে হলে এ সকল হারাম কাজের ধারে কাছে যাওয়া যাবে না, হালালগুলোর পরিচর্যা করতে হবে, পালন করতে হবে, হারাম থেকে দূরে থাকতে হবে। আল্লাহর সীমারেখাগুলো রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর ভারসাম্য, সমাজের ভারসাম্য রক্ষার জন্য বিচার ব্যবস্থা রেখেছেন। আল হুদুদ শরিয়া আল ইসলামিয়া, ইসলামের যে দণ্ডবিধির ব্যবস্থা রেখেছেন, দণ্ডবিধির ব্যবস্থা রেখেছেন, পানিশমেন্টের ব্যবস্থা রেখেছেন, শাস্তির ব্যবস্থা রেখেছেন। এই শাস্তির বিষয়গুলো হলো যেগুলো কঠিন অপরাধ, জঘন্যতম অপরাধ, এগুলো সমাজ, সংসার, দেশ, রাষ্ট্র, পৃথিবীর ভারসাম্য রক্ষা করে যদি যথাযথভাবে সেগুলো পরিপালন করা হয়ে থাকে। এক নম্বর হলো আল কাতলু, কতলের বিষয়, খুন। খুনের বিষয়ে ইসলামের শাস্তি কঠিন শাস্তি, খুনের বদলা খুন, যাকে বলা হয় আল কিসাস, আল কিসাস বলা হয়ে থাকে। ইসলাম সেটা রেখেছে, কিন্তু কে খুন যেন না হয় তার পূর্বে যত রাস্তা আছে ইসলাম সেগুলোকেও নিষিদ্ধ করেছে। আপনারা হয়তো মনে করবেন যে ইসলাম হুট করে কয়েকটা আইন কানুন বলেছে। যেমন বর্তমান সমাজে আমরা ইসলামের আইনের কথা বলতে পারি, কিন্তু বলা যত সহজ এটা বাস্তবায়ন কঠিন। শুধু কঠিন নয়, শরীয়তের আইন অনুযায়ীও নিষিদ্ধ। কারণ হলো মানুষগুলোকে ভালো কাজের চর্চার সুযোগ, খারাপ কাজগুলো বন্ধ না করে আমি আপনি যদি একটা লোকের উপরে ইসলামের বিধানকে বাস্তবায়ন করি, এটা জুলুম হবে। আমি খারাপের সকল রাস্তা উন্মুক্ত করে দিয়ে হঠাৎ একটা লোক খারাপ কাজ করলো, তার উপরে আমি শাস্তি প্রয়োগ করলাম, এটা ব্যক্তি দোষী সবাই বলবে যে ঠিক না। ইসলাম এই কতলে যাওয়া পর্যন্ত এর পূর্বে যতগুলো ধাপ রয়েছে, মানুষের আচরণ, কোড অফ কন্ডাক্ট সবগুলোকে নিয়ন্ত্রণ করেছে। তারপরে যে সেই বিধান একান্ত চূড়ান্ত পর্যায়ে যে ডেথ সেন্টেন্স বা মৃত্যুদণ্ডের বিধান এসেছে কতল। যাই হোক, কোনো লোক যদি কোনো লোককে হত্যা করে, তার বিধান হলো কেসাস। এখন কেসাস মানে মৃত্যুর পরিবর্তে মৃত্যু, একজন খুনের পরিবর্তে খুন। এটা তো মানবাধিকার লঙ্ঘন হতে পারে, খুব খারাপ দেখা যায়। কিন্তু ইসলাম কি বলেছে, আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন? ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাব। এই মৃত্যুদণ্ড মানে খুনের পরিবর্তে খুন, এই বিচারটা তোমাদের জন্য এখানে জীবন নিহিত রয়েছে। কি কথা, বোঝা বড় কঠিন। ওয়ালাকুম ফিল কিসাস হায়াত, কেসাস মানে হলো মৃত্যুর পরিবর্তে মৃত্যু। এর ভিতরে আল্লাহ বলতেছেন এর ভিতরে হায়াত নিহিত রয়েছে, জীবন নিহিত রয়েছে। সেটা হলো এই, অন্যায়ভাবে কেউ কাউকে হত্যা করলে সঠিকভাবে তারা যদি সাব্যস্ত হয় যে সে হত্যা করেছে অন্যায়ভাবে, ইলিগেলি, বিনা প্রয়োজনে, তাহলে তার উপরে এই কেসাস আরোপিত হবে। কেসাস মৃত্যুর পরিবর্তে মৃত্যু, অথবা এর পরিবর্তে সে দিয়ত দিতে পারবে 100টা ওট, অথবা এটা যদি কর্তৃপক্ষ চায়, যদি যার লোক মারা গিয়েছে তারা যদি চায় যে খুনের পরিবর্তে খুন না নিয়ে তারা দিয়ত নিবে, ক্ষতিপূরণ নিবে, তাহলে ক্ষতিপূরণ নিতে পারবে, দ্বিতীয় অপশন। অথবা যদি ইচ্ছা করে মাফ করে দিলাম, এটাও আছে। এটার এখতিয়ার সম্পূর্ণ সরকারের না, বিচারকের না, এটা হলো যার খুন করা হয়েছে তার। তবে সরকার এটা কন্ট্রোল করবেন। তিনটা অপশন রয়েছে এখানে। তাহলে এবার বুঝেন, যদি নিরীহ নিরপরাধ লোককে হত্যা করার কারণে দুই একটা মৃত্যুদণ্ড কার্যকর করা হয়, তাহলে দেখা যাবে আমাদের দেশে বছরে কতগুলো অন্যায়ভাবে লোক মারা যায়। যদি সঠিকভাবে বিচার করে, এভাবে দৃষ্টান্তমূলক দেওয়া হয়, দেখবেন যে পরবর্তী বছর পরবর্তী বছর এক পর্যায়ে এভাবে নিরীহ মানুষ হত্যা জিরো পর্যায়ে চলে আসছে, ঠিক কিনা? চলে আসবে, কারণ সে জানে যে এর বিচার কঠিন, পার পাওয়ার কোনো সুযোগ নেই। মৃত্যুর পরিবর্তে সাব্যস্ত যখন হবে, সরকার, দেশ, সমাজ, রাষ্ট্র সবাই তার সুষ্ঠু বিচার করে তার মৃত্যুদণ্ড কার্যকর করবে। এটা যখন নিশ্চিত সে জানবে, তার কোনো উপায় থাকবে না, কোনো ফাঁক ফোকর পাবে না, তখন কেউই কাউকে অন্যায়ভাবে হত্যা করার সাহস, দুঃসাহস দেখাবে না। সুতরাং আল্লাহ যে বলেছেন ওয়ালাকুম ফিল কিসাসে হায়াত, যে কেসাসের ভিতরে তোমাদের জন্য জীবন নিহিত রয়েছে।
তাই দীর্ঘ আলোচনা করছি না এ বিষয়ে, অনেক বিষয় কোরআনে বিধৃত রয়েছে, হাদিসে রয়েছে। তো খুনের যে একটা বিষয় ইসলাম এটা পানিশমেন্ট রেখেছে, তাহলে খুন বন্ধ হওয়ার জন্য ইসলাম ব্যবস্থা নিয়েছে কিনা? নিয়েছে। 2 নম্বরে আসেন জিনা। জিনা ব্যভিচার, এর জন্য ইসলাম কঠিন শাস্তি রেখেছে। যদি বিবাহিত নারী পুরুষ এই অন্যায় কাজে লিপ্ত হয়, তাহলে তাদেরকে পাথর নিক্ষেপ করে মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে, কঠিন শাস্তি। তবে শর্ত হলো এই অপরাধটা চারজন সাক্ষী দ্বারা সাব্যস্ত হতে হবে। এটা প্রমাণ করার জন্য আবার একজন আরেকজন নামে মিথ্যা অপবাদ দিলে হবে না। বর্তমান সমাজে তো মানুষকে ফাঁসানোর জন্য এটা ব্যবহার করা হয়, কিন্তু ইসলাম বলছেন যে চারজন সাক্ষী তারা উপর্যুপরি বিষয়টা দেখতে হবে, প্রমাণিত হতে হবে। যদি এটা প্রমাণিত না হয় তারপরে বিকল্প শাস্তি রয়েছে। তাহলে বিবাহিত নারী পুরুষের জন্য মৃত্যুদণ্ড, জিনা ধর্ষণের শাস্তি, ধর্ষণের শাস্তি মৃত্যুদণ্ড। আমাদের প্রধানমন্ত্রী গত দু একদিন আগ থেকে বলতেছেন এটা, যে ধর্ষণের শাস্তি সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড ব্যবস্থা আইন পাশ করা হবে। আলহামদুলিল্লাহ ভালো। তবে কথা হলো, এই ধর্ষণ ইসলামে যে চূড়ান্ত মৃত্যুদণ্ডের কথা বলেছে, এর পূর্বে অনেকগুলো রেস্ট্রিকশন, অনেকগুলো শর্তাদি বিধি নিষেধ রেখেছে, ঠিক কিনা? আমি গত দুই জুমাতে আলোচনা করেছি অশ্লীলতা ব্যয়াপনার ব্যাপারে ইসলামের নির্দেশনা, যে ইসলাম বলেছে এই মানুষের অশ্লীল চলাফেরা, অশ্লীল গান বাজনা, বেপর্দা, আরো অনেক কুসংস্কার রয়েছে, সেগুলোর রাস্তা বন্ধ করতে হবে। এগুলো বন্ধ না করে যদি আপনি এগুলো কার্য করতে করে যান তাহলে হবে না। আপনি স্টেপগুলো, ধাপগুলো মেনটেন করতে হবে। এই মৃত্যু সেন্টেন্স, রজম করা, মৃত্যুদণ্ড দেওয়া, এটা চূড়ান্ত একটা ধাপ, তার পূর্বে বিষয়গুলোকে আসতে হবে। আর যদি কোনো অবিবাহিত নারী পুরুষ জিনা করে, তাদের শাস্তি হলো 100 দোররা ওয়া তাগরিবু আম, এবং দেশ থেকে নিরুদ্দেশ করে দেওয়া, কমপক্ষে 1 বছরের জন্য দেশ থেকে নিরুদ্দেশ। তারপরে সমকামিতার শাস্তি হলো তাকে হত্যা করা, উভয়কে হত্যা করা। মানাজাত্তুমুহ ইয়াফআলু ফি'লা কাউমি লূতিন ফাকতুলুল ফাইলা ওয়াল মাফউলা বিহি, উভয়কে হত্যা করতে হবে। ইসলাম এই বিষয়গুলোকে কঠিন শাস্তির বিধান রেখেছে যেন এগুলো সংগঠিত না হয়। অনেকে বলে যে ইসলাম এত কঠিন শাস্তির বিষয়, আর ইসলাম তো শাস্তি দেওয়ার জন্য এগুলো বিধান করে নাই, মানুষ যেন এগুলি না করে সেজন্য বিধান রেখেছে। সুতরাং জিনা, ব্যভিচার, সমকামিতা এগুলোর শাস্তির বিধান ইসলাম রেখেছে। তাহলে দুইটা গেল, এক নম্বরে কতল, দুই নম্বরে জিনা ব্যভিচার, তিন নম্বরে হলো চুরি।
চুরি করলে ইসলামের বিধান আছে না নাই? আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আস-সারিকাতু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালা মিনাল্লাহ। যে চোরা সুন্নি উভয় যখন চুরি করে তাদের হাত কেটে দাও। জাযাআম বিমা কাসাবা, তারা যে অন্যায় করেছে তার শাস্তি হিসাবে এবং আল্লাহর শাস্তি হিসাবে। আজ সমাজে যে দুর্নীতি আমরা সমাজ রাষ্ট্রে যে শুনতেছি, এগুলো বন্ধ হয়ে যেত যদি বছরে দুই একটা হাত কাটতো প্রমাণিতভাবে, তখন সহজে চুরি করতো না কেউ। এখন তো পুকুর চুরি, দেশের জনগণের সম্পদ চুরি হচ্ছে। দুই একটা চুরি করলে হতো, 10 দিরহাম চুরি করলে হাত কেটে দিতে হবে। তাহলে ইসলামের যে বিধানগুলো, হাত কাটার তো প্রয়োজন নেই, চুরি বন্ধ করো। এখন একটু প্রশ্ন আছে এখানে, বর্তমান যে আমাদের সিচুয়েশন, অনেকে অভাবের তাড়নায় চুরি করে, অনেকে স্বভাবের তাড়নায় চুরি করে, এই সবগুলো আগে রাস্তা পরিবেশ বন্ধ করে তারপরে এই আইন বাস্তবায়ন করতে হবে। কেউ যদি পেটের ক্ষুধায় চুরি করে তার হাত কাটা নিষেধ, জুলুম। কারণ ওই সমাজ এবং রাষ্ট্রের জন্য ওয়াজিব হলো ওই গরিব দুঃখীর আগে খাদ্যের সংস্থান করা, অন্ন বস্ত্র বাসস্থানের ব্যবস্থা করা। এরপরে যায় যখন সে স্বভাব চোর হবে, তার কোনো অভাব নাই, কোটি কোটি টাকার মালিক, তারপরে সে কি করে, সরকারের সম্পদ চুরি করে, এর যে হাত কাটতে হবে। কিন্তু ওই যে মুরগা চোর, গরু চোর, পেটের তাড়নায় চুরি করে, ছেলে মেয়ে আছে, পোলাপান আছে, না খেয়ে আছে, এটা হলো ভিন্ন বিষয়, তার পেটের তাড়নায়। এই চোরের হাত কাটার বিষয় না। চোরের হাত কাটতে হবে ওই চোরের যেগুলো অভাবের চোর নয়, স্বভাবের চোর। কিসের চোর? স্বভাবের চোর। স্বভাবগত চুরি করে, তার ধন সম্পদ টাকা পয়সা সবকিছু আছে, 14 গোষ্ঠী খাইতে পারবে, কয়েক হাজার কোটি টাকা সুইস ব্যাংকে জমা, তারপরেও চুরি করে। এদের যে হাত কাটার বিধান, ইসলামী চোরের হাত কাটার বিধান রয়েছে। তারপর হলো ডাকাত, কাতউত তারিক, ডাকাতের বিধান রয়েছে, যারা ডাকাতি করে এদেরকেও হত্যার বিধান ইসলামে রেখেছে। তো এই সমস্ত বিষয় যদি কার্যকর করা হয় তাহলে দেখবেন যে একবার জিরো পর্যায়ে চলে আসছে এই সকল অন্যায় অপরাধ। ইসলাম এই বিধানগুলো রেখেছে, এগুলো ইসলামের হক বা দণ্ডবিধি, কিন্তু আমরা মুসলমান হয়ে সেগুলো সেই পরিবেশ পাচ্ছি না। পুরো বিশ্বে খুব কমই কয়েকটা রাষ্ট্রে কয়েকটা আইন মাত্র আছে। তারপরে রয়েছে চুরি করার কথা বললাম, ডাকাতির কথা বললাম, তারপরে হাদ্দুস সাকার। সাকার মানে হলো নেশা, মদ, নেশা, ড্রাগ, এইগুলো যারা বহন করে, এগুলো যারা কি করে সেবন করে, নেশা করে, এদের শাস্তি ইসলাম রেখেছে। তার জন্য 80 দৌড়, 80 বেত্রাঘাত করতে হবে। ইসলাম শাস্তি রেখেছে। তো এইভাবে শাস্তির বিধান করলে এগুলো বন্ধ হয়ে যেত। আরেকটা হদ রয়েছে, হাদ্দুর রিদ্দা। কেউ মুসলমান হওয়ার পরে সে অমুসলিম হয়ে গেল। ইসলামে বলছে মান বাদ্দালা দীনাহু, বিশ্বনবী বলেছেন মান বাদ্দালা দীনাহু ফাকতুলু, যে দিনকে চেঞ্জ করে ফেললো তার ফাইনাল যদি 3 দিন তাকে সময় দেওয়া হবে, তুমি তওবা করে ফিরে আসো, অন্যথা তার কতলের হুকুম।
তওবার সুযোগ দেওয়া হবে 3 দিন, তওবা চাওয়া হবে যে তুমি ফিরে আসো, যদি ফিরে না আসে তার বিধান হলো তাকে কতল করা। এখানে এই 7টা বিষয় আলোচনা করলাম সংক্ষেপে, প্রত্যেকটা ডিটেলস আলোচনার বিষয় রয়েছে। 1 নম্বর হলো কতল, এটার ইসলামের শাস্তি মৃত্যুদণ্ড, মৃত্যু পরিবর্তে মৃত্যু, 3টা অপশন রয়েছে। তারপর হলো জিনা, জিনা বিবাহিত নারী পুরুষ, অবিবাহিত নারী পুরুষ, আবার সমকামিতা, এগুলোর শাস্তির কথা বললাম সংক্ষেপে। 3 নম্বর হলো, তারপরে হলো চুরি, চুরির শাস্তির হাত কাটার কথা বললাম। তারপর হলো ডাকাতি, তারপর হলো নেশা, তারপরে হলো দিন পরিবর্তন করা বা মুরতাদ হয়ে যাওয়া। তো এই সকল বিষয়ের শাস্তির কথা ইসলামে বলেছে। আরেকটা রয়ে গিয়েছে কজফ, হদ্দে কজফ, 7টা মোট, যেটা জিনা ব্যবসার সাথে সংশ্লিষ্ট, যে অন্যায়ভাবে একটা লোককে আপনি জিনার অপবাদ দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদুহুম মিয়াতা জালদা, ফাজলিদুহুমা মিয়াতা জালদাতিন, তাদেরকে তোমরা 100 দৌড়া মারো অবিবাহিত নারী পুরুষ হলে। তারপর বলছেন ওয়ালা তাখুযকুম বিহিমা রাফাতুন, তোমাদের অন্তরে যেন তাদের বিষয়ে কোনো করুণা না আসে। এইগুলি বাস্তবায়ন করতে গিয়ে এগুলো যেন মানুষকে দেখিয়ে প্রকাশ্যে বাস্তবায়ন করা হয়। তারপর কজফ, কজফ হলো যারা ওয়াল্লাযিনা ইয়ারমুনাল মুহসানাত, যারা সতী সাধ্বী রমণীর প্রতি মিথ্যা জিনার অপবাদ দেয়, ধর্ষণের অপবাদ দেয়, ব্যভিচারের অপবাদ দেয়, তাদেরও শাস্তির বিধান রেখেছে ইসলাম। হদ কত দোররা? 80 দোররা, 80টা বেত্রাঘাত, এবং তার কোনো সাক্ষী কখনো গ্রহণ করা হবে না। ওয়ালা তাকবালু লাহুম শাহাদাতান আবাদা, তার কখনো সাক্ষ্য গ্রহণ করা হবে না। যে ব্যক্তি আরেকজন ভালো মানুষের নামে, ভালো মহিলার নামে জিনার অপবাদ দিয়েছে, প্রমাণিত হয়েছে, তার শাস্তি দোররা মারতে হবে 80টা, এবং তার সাক্ষী কখনো সমাজে গ্রহণযোগ্য হবে না। এটা তার শাস্তি, এটা তার শাস্তি। তাহলে ইসলাম যে বিষয়গুলো রেখেছে এগুলো সমাজকে সুন্দর করার জন্য, দেশকে সুন্দর করার জন্য, রাষ্ট্রকে সুন্দর করার জন্য, পৃথিবীটাকে সুন্দর করার জন্য। আজকে আমাদের যে অশ্লীলতা, বেহায়াপনা, রাহাজানি, খুনাখুনি, এই কয়েকটা 5-7টা আইন যদি বাস্তবায়নের ব্যবস্থা হতো, তার পূর্বে পরিবেশ তৈরি করা হতো, তার পূর্বে যে বিষয়গুলো রয়েছে যে প্রত্যেকের খাদ্য নিরাপত্তা ব্যবস্থা যেন চুরিদারি না করে, ভালো বেতনের ব্যবস্থা করতে হবে যেন ঘুষ খাইতে না হয়, এমনিভাবে জিনা ব্যভিচার বন্ধের জন্য কি করতে হবে? অশ্লীল নাচ, গান, সিনেমা, স্যাটেলাইট যা আছে এগুলো খারাপগুলো বন্ধ করতে হবে, ভালোগুলোর পরিচর্যা করতে হবে। আমরু বিল মারুফ নাহিল মুনকার, ভালো কাজের আদেশ, খারাপ কাজগুলো নিষেধ করতে হবে। এগুলো রাস্তা আগে ক্লিয়ার করার পরে, সবগুলো পরিবেশ মেনটেন করার পর, তারপরে যদি কেউ কিছু করে তখন এই কঠোর শাস্তির ব্যবস্থা করতে হবে। এখন আমরা তো মুসলমান, নামে মুসলমান, কামে ধারে কাছেও নেই। সবাই 100-এ 100 মুসলমান দাবি করে, হজ করে এসে পুরাপুরি মুসলমান হয়ে যায়, গুনাহ সব মাফ হয়ে গেছে মনে করতেছে। আসলে যে আমরা কোন পর্যায়ে আছি, কোরআন হাদিসের যে এই বিধানগুলো, এগুলো কোরআন হাদিসের বিধান না? এগুলো কে দিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। কেন দিয়েছেন? এই পৃথিবী যেন ফিতনা ফাসাদ না হয়। ওয়ালা তুফসিদু ফিল আরদি বাদা ইসলাহিহা, পৃথিবী সুন্দর হয়ে যাওয়ার পর তোমরা সেখানে ফিতনা ফাসাদ করবো না। ফাসাদ করার জন্য, এগুলো সব ফাসাদের অন্তর্ভুক্ত, এই সবগুলো ফাসাদ। তাহলে এগুলো আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন আমাদের জন্য। আমরা আল্লাহর গোলাম হিসাবে এই হুকুমগুলো পালন করা দরকার। আমাদের যারা প্রশাসক, তাদের দায়িত্ব হলো এগুলো বাস্তবায়ন করা। একটা কথা মনে রাখবেন, আমরা তো বলছি এগুলো আমাদের জানা দরকার, কোরআন হাদিসের বিষয়, আল্লাহ রাসূল বলেছেন, কোরআনে এসেছে, আমাদের জানতে হবে, বলতে হবে। কিন্তু এই যে বিষয়গুলো বাস্তবায়নের দায়িত্ব মসজিদের ইমাম সাহেবের না, আবার গ্রামের মেম্বারের না, এগুলো স্বয়ং খোদ সরকার থেকে বাস্তবায়ন করতে হবে। চাইন আবার আজকে যে একজনে চুরি করছে, হাত কেটে দিন না ধরে, জিনা করছে, পাথর নিক্ষেপ করে মেরে দেন না, এটা বাস্তবায়নের দায়িত্ব হলো মুসলিম ইমাম মানে সরকারের। এই শর্তটা কিন্তু আছে, এগুলি বাস্তবায়নের জন্য শর্ত রয়েছে, লিগেল অথরিটি রয়েছে, বিচার ব্যবস্থা রয়েছে। আবার এখানে কতটা বিষয় রয়েছে, জিনা ব্যভিচারের সরকার বাস্তবায়ন করবে, কিন্তু কেসাসের বিষয়ে সরকার ইন্তজাম করবে, কিন্তু এর ব্যাপারে কোনো কিছু বলার সরকার অধিকার নাই। যদি যার খুন হয়েছে, যার আত্মীয় স্বজন খুন হয়েছে, তারা যদি ক্ষমা না করে বা টাকার কথা প্রস্তাব না দেয়, কোনো কিছু করার সরকার এখানে পাওয়ার নেই। সরকার শুধু এটা বাস্তবায়ন করবে, দেখবে, কিন্তু ক্ষমতা হলো হয় খুনের পরিবর্তে খুন চাইবে সে, অথবা দিয়ত বা অর্থ ক্ষতিপূরণ চাইবে, মুক্তিপণ যেটাকে বলা হয়, অথবা মাফ করে দিবে। এটা সম্পূর্ণ মালিকের এখতিয়ার, এখানে সরকারের আর হাত নেই। প্যারা হাজিরিন, আসলে এই কয়েকটা ইসলামী দণ্ডবিধান সংক্ষেপে আমি উপস্থাপন করলাম এই জন্যেই যে এগুলো ইসলামে রেখেছে আমাদেরকে সংশোধন করার জন্য, আমাদের সমাজ, রাষ্ট্র, পরিবেশ সংরক্ষণের জন্য। কিন্তু পরিতাপের বিষয় হলো বিশ্বব্যাপী আজ কোরআনিক এই লগুলো, কোরআনের এই জুরিসপ্রুডেন্স আইনগুলো আজ উপেক্ষিত। মুসলমান হওয়ার পরও আমরা ইউরোপীয় ব্রিটিশ আইন দ্বারা পরিচালিত।
ব্রিটিশদের রেখে যাওয়া সে আইন দ্বারা মুসলমানরা প্রায় অধিকাংশ দেশে পরিচালিত হওয়ার প্রেক্ষিতে মুসলমানদের সমাজে এগুলো না হওয়ার কথা ছিল, কিন্তু সেগুলো হচ্ছে অবাধে, আইনের ফাঁক ফোকরে নাক গলিয়ে চলে যাচ্ছে মানুষ এবং সমাজে অহরহ চক্রবৃদ্ধি হারে এভাবে খুন খারাপি, ধর্ষণ, অশ্লীলতা, বেহায়াপনা এগুলি বেড়েই চলছে। একটা হলো কোরআনিক আইন, আর একটা হলো ব্রিটিশ আইন। কিন্তু কোরআনিক আইনে আমরা নেই। আমরা কোরআনকে আল্লাহর বিধান হিসাবে ঈমান আনি, বিশ্বাস করি, কিন্তু পালন করি না। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি, আল্লাহর উপর বিশ্বাস রাখি, ফেরেশতার উপর বিশ্বাস রাখি এবং আল্লাহ যে কিতাব পাঠিয়েছেন সেগুলোর উপর বিশ্বাস স্থাপন করি, কিন্তু বিশ্বাস কিভাবে করি? আমল নাই। ব্যক্তি জীবনে যেগুলো সেগুলো আমরা করছি না, রাষ্ট্রীয় জীবনে রাষ্ট্রীয় দায়িত্ব যারা, দায়িত্বশীল যারা, তাদের উপরে এটা ফরজ, এগুলো বাস্তবায়ন করা। তারা মুসলিম কমিউনিটির তারা গভর্নর, মুসলিম দেশেরও তারা সরকার, তাদের উপর ফরজ হলো এই কওমকে পরিচালনা করা। তাদের ধর্মীয় বলা চলে, যেটাই বলেন, এটা কনস্টিটিউশন, আল্লাহ প্রদত্ত আইন দিয়ে, এটা আল্লাহ তাদেরকে সে হুকুম দিয়েছেন। কি বলছেন আল্লাহ? ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। যে ব্যক্তি আল্লাহর হুকুম ছাড়া অন্য বিধান দিয়ে পরিচালনা করে সে কাফের। তিনটা অপশন বলেছেন। ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল জালিমুন, অন্য আয়াতে বলছেন জালেম, অন্য আয়াতে বলছেন ফাসিকুন, ফাসিক, জালেম, কাফের, তিনটা অপশন। যদি কোনো দুর্বলতার কারণে হয় ফাসিকি হবে, তার যদি স্বপ্রণোদিত হয় জুলুম হবে, আর যদি স্বেচ্ছা এটাকে অস্বীকার করে হয় তাহলে ওই শাসক কাফের হয়ে যাবে। ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন, কাফের হয়ে যাবে কখন? যখন সেটাকে অ্যাঙ্কার করবে, অস্বীকার করবে যেটা হতেই পারে না। আর যদি ধরেন আমরা তো অনেক আমল করতে পারি না, এই জন্য আমরা গুনাহগার হব, ফাসিক, অথবা জুলুম হলো, অন্যায় হলো, অপরাধ হয়ে গেল। অপশন তিনটা রয়েছে স্তর বাই স্তর। কিন্তু কোনো গভর্নমেন্ট যদি অস্বীকার করে যে মুসলিম কমিউনিটির জন্য মুসলমানদের এই আইন, কোরআনিক ল ইম্পসিবল, এটা চলতে পারে না, হতে পারে না, বা এটা অচল, কিভাবে সম্ভব, এটা তারা ডিনাই করে, অস্বীকার করে, তাহলে সে থার্ড পর্যায়ে যে কাফিরুন পর্যায়ে, মানে অস্বীকারী হয়ে যাবে। সুতরাং ইসলামের এই বিধানগুলো প্রত্যেকের স্তর বাই স্তর হুকুম আছে, বিধান আছে, আইন আছে, সেগুলো আমাদের দেখতে হবে, জানতে হবে, বাস্তবায়ন করার চেষ্টা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।